গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা পাইলস নিয়ে। পাইলস নিয়ে অনেকেই কমেন্টস করে জানতে চেয়েছিলেন যে টোটাল কী ওষুধ। স্বাভাবিকভাবে যাদের পাইলসের তিনটা স্টেজ আছে, পাইলসের স্টেজ হচ্ছে তিনটা, প্রথম স্টেজ, দ্বিতীয় স্টেজ, তৃতীয় স্টেজ। এই তিনটা স্টেজের জন্য তিন ধরনের ট্রিটমেন্ট। যদি আপনি ফার্স্ট স্টেজে থাকেন বা প্রথমেই দেখা দেয়, তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে বা ঔষধ সেবন করলে আপনি কিওর হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে। সেকেন্ড স্টেজে ফিফটি ফিফটি, কিওর হতেও পারে নাও হতে পারে। আর থার্ড স্টেজে অপারেশন ছাড়া কোনো পন্থা নাই। এবার আসি প্রথম স্টেজ এবং দ্বিতীয় স্টেজের কথা নিয়ে। তৃতীয় স্টেজ তো বলেই দিলাম, অপারেশন ছাড়া কথা নাই। স্বাভাবিকভাবে যাদের পাইলসের জন্য হচ্ছে একটা নাড়ি বা বোটা বলেন বা মলদ্বার বলেন, অনেকেই অনেক রকম মিন্স করে থাকেন। যদি ওইটা বেরিয়ে আসে অল্প, এটা প্রথম স্টেজ, বা পায়খানার সাথে হালকা হচ্ছে ব্লিডিং হতে পারে, এটাও প্রথম স্টেজ। কিন্তু যদি অনেক বেশি বেরিয়ে আসে, এটা দ্বিতীয় সেকেন্ডারি স্টেজ বা লাস্ট স্টেজ বলে। তো ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে এটা দেখে নেবেন যে কোন স্টেজে আসে। তো যারা প্রথম স্টেজ বা দ্বিতীয় স্টেজে আছেন তাদের জন্য আজকের ভিডিওটা। যদি আপনার পায়খানা কষা থাকে তাহলে পায়খানা কষার একটি ভিডিও আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপলোড দেওয়া আছে, একটু দেখে নেবেন কী সিরাপ খেতে হবে। পাশাপাশি আপনাকে একটা অ্যান্টিবায়োটিক সেবন করতে হবে। অ্যান্টিবায়োটিকটা হচ্ছে সেপ্রাডিন গ্রুপের, সকাল দুপুর রাত খাওয়ার পর, এটা হচ্ছে সাত দিন পর্যন্ত সেবনযোগ্য। তবে যেহেতু অ্যান্টিবায়োটিক কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন উচিত নয়, তাই অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেবেন। পাশাপাশি কি করতে হবে, যদি ব্লিডিং হয়, আমার একটা ভিডিও পেজে এবং ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া আছে, ভিডিওটি দেখে নেবেন। পাশাপাশি কোন ঔষধটি সেবন করতে হবে, সেটি হচ্ছে Normanol tablet. Normanol Normanol tablet Normanol পাঁচশো এমজি ট্যাবলেট। এটা হচ্ছে বিভিন্ন, এটা এক এক মানে রোগীর উপর এক একভাবে নির্ধারণ হয়ে থাকে, তবে রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেওয়াটাই উত্তম। তারপরে আমি বিভিন্ন ডোজটি সম্পর্কে বলে দিচ্ছি। যারা ফার্স্ট স্টেজে থাকেন তারা হচ্ছে সকাল দুপুর রাত খাওয়ার পর দিনে তিনটা করে সাত দিন। এরপর হচ্ছে কন্টিনিউ তিন মাস, কন্টিনিউ তিন মাস সকালে একটি রাতে একটি। আর যাদের হচ্ছে সেকেন্ডারি পর্যায়ে বা একটু সেভিয়ার পর্যায়ে বা সেকেন্ড স্টেজে থাকেন তারা হচ্ছে সকালে দুইটি, রাতে দুইটি, দুপুরে দুইটি খাওয়ার পর সাত দিন। তারপর হচ্ছে সকালে একটি, দুপুরে একটি, রাতে একটি, পনেরো দিন। তারপর হচ্ছে বাকি তিন মাস হচ্ছে সকালে একটি, রাতে একটি, বাকি তিন মাস। এভাবেই কন্টিনিউ করলে যদি আপনি প্রথম স্টেজ বা দ্বিতীয় স্টেজে থাকেন তাহলে পুরোপুরি তাহলে পুরোপুরিই হচ্ছে আপনার পাইলসটা কিউর হওয়ার পসিবিলিটি থাকবে। আমার এই ভিডিওগুলো যদি এই পাইলস সম্পর্কে আরও কোনো তথ্য জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি উপকারী মনে হয় বেশি বেশি করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমার আর আমার ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেলে অসংখ্য তথ্যমূলক ভিডিও আছে। আপনারা যারা এই আমার পেজটা ফলো করেন তারা ইউটিউব চ্যানেলটি ভিজিট করে আসুন, অসংখ্য তথ্যমূলক ভিডিও পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।